প্রথমে ময়দা মেখে নেব অল্প একটু নুন, চিনি এবং সাদা তেল দিয়ে। তারপর কড়াতে সামান্য একটু মাখন দিয়ে তাতে টুকরো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তারপর নুন এবং অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে পনিরটা ভালো করে ভেজে নেব। নিয়ে অন্য একটি পাত্রে পনিরগুলো তুলে রেখে দেবো। তারপর কড়াতে অল্প একটু সাদা তেল দিয়ে তাতে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তুলে রেখে দেব। আবারও একটু সাদা তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে টমেটো বাটা দিয়ে দেবো। তাতে দেবো আদা বা অল্প একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু নুন ও জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব আর অল্প একটু চিনি দেব। তারপর টুকু ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তারপর আবারও চাপা খুলে নেড়ে কাঁচা লঙ্কা কুচি দেব। দিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তারপর কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে তাতে গা টুকরো করে কেটে রাখা, কুচি কুচি করে কেটে রাখা গাজর, বাঁধাকপি, অল্প একটু নুন, ক্যাপসিকাম এবং সুইট কর্ন দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর চিনি দেব। দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তারপর চাপা খুলে তাতে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তারপর মেখে রাখা ময়দা থেকে একটি লেচি কেটে নিয়ে সেটি একদম পাতলা করে বেলে নিতে হবে, যেভাবে এখানে বেলেছি। তারপর তার মধ্যে পনির এবং ক্যাপসিকাম, গাজর, সুইটকর্ন দিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেটি কিছুটা দিয়ে তার উপরে চিজ দিয়ে দেব। আমি এখানে মোজারেলা চিজ নিয়েছি। চিজ দিয়ে ভালো করে আমি যেভাবে এখানে চার চারটে সাইড দিয়ে ঢেকে বন্ধ করে নিলাম, এইভাবে মোগলাই পরোটাটা রেডি করে সাদা তেলে ভেজে নিতে হবে। তাহলেই রেডি আমাদের চিজি মোগলাই পরোটা।